আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বন্ধুরা আমার, ভাইরা আমার, পৃথিবীটা স্বাভাবিক নিয়মে চলছে। মানুষ মৃত্যুবরণ করেছে, মৃত্যুর পর যে শাস্তি হবে সে সম্পর্কে আমরা ইতিপূর্বে জেনেছি। আজ আমরা জানব যেদিন কিয়ামত সংগঠিত হবে, কিয়ামত সংগঠনের বিষয়। যখন আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারিত সময় চলে আসবে তখন কিয়ামত সংগঠিত হবে। তিনি কিয়ামত সংগঠনের দায়িত্বশীল ফেরেশতাকে সিংগায় ফুৎকার দিতে নির্দেশ দিবেন। সে একটি ফুৎকার দিবে, ফলে জমিন ও পর্বতমালা সরিয়ে নেওয়া হবে। এক আঘাতে সব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, আর আকাশ বিদীর্ণ হয়ে যাবে, গ্রহ নক্ষত্র খসে পড়বে, আলো চলে যাবে, সমুদ্রগুলো অগ্নি উত্তাল হয়ে যাবে, দুষ্ট মানুষগুলো তখন মরে যাবে। কিয়ামত যখন সংগঠিত হবে তখন পৃথিবীতে শুধু খারাপ মানুষের বসবাস থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম ইয়াওমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরদিআতি আম্মা আরদাআত ওয়াত্তাগা ওয়াতাদাউ কুল্লু জাতিন হামলি হামালাহা ওয়া তারা الناس شيئا وما هم بسكارى ولكن عذاب الله شديد। অর্থ হল, হে মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো, নিশ্চয় কিয়ামত প্রকম্পন এক ভয়ঙ্কর ব্যাপার। যেদিন তোমরা তা দেখবে সেদিন প্রত্যেক স্তন্য দানকারী আপন দুগ্ধপোষ্য শিশুকে ভুলে যাবে এবং প্রত্যেক গর্ভধারণী তার গর্ভপাত করে ফেলবে। তুমি দেখবে মানুষ মাতাল সদৃশ, অথচ তারা মাতাল নয়, তবে আল্লাহর আযাব কঠিন আযাব।
অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অতঃপর সিংগায় ফুৎকার দেওয়া হবে, একটি মাত্র ফুঁক আর জমিন ও পর্বতমালাকে সরিয়ে নেওয়া হবে এবং মাত্র এক আঘাতে এগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ফলে সেদিন মহাঘটনা সংঘটিত হবে আর আসমান জমিন বিদীর্ণ হয়ে যাবে। ফলে সেদিন তা হয়ে যাবে দুর্বল বিক্ষিপ্ত। ফেরেশতাগণ আসমানের বিভিন্ন প্রান্তে থাকবে। সেদিন আমার তোমার রবের আটজনকে তোমার রবের আরশকে আটজন ফেরেশতা তাদের ঊর্ধ্বে বহন করবে। সেদিন তোমাদেরকে উপস্থিত করা হবে, তোমাদের কোনো গোপনীয়তাই গোপন থাকবে না। অর্থাৎ কিয়ামতের পর যখন মানুষকে উঠানো হবে, সেদিন তার হাত পা মুখ সবাই তার সাক্ষ্য দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা সামাউ ইনফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। যখন আসমান বিদীর্ণ হবে, আর যখন নক্ষত্রগুলো ঝরে পড়বে, আর যখন সমুদ্রগুলোকে একাকার করা হবে, আর যখন কবরগুলো উন্মোচিত হবে, তখন প্রত্যেকে জানতে পারবে যে যা আগে পাঠিয়েছে এবং যা পিছনে রেখে গেছে। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদেরকে যা কিছু ওয়াদা দেওয়া হয়েছে তা অবশ্যই ঘটবে। যখন তারকারাজি আলোহীন হবে আর আকাশ বিদীর্ণ হবে, আর যখন পাহাড়গুলি চূর্ণ বিচূর্ণ হবে, আর যখন রাসূলকে নির্ধারিত সময় উপস্থিত করা হবে। কান দিনের জন্য এমন স্থগিত করা হয়েছিল বিচার দিনের জন্য, আর কিসে তোমাকে জানাবে বিচার দিবস কি? মিথ্যারোপকারীদের জন্য সেদিন দুর্ভোগ। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর তারা তোমাকে পাহাড় সম্পর্কে জিজ্ঞেস করে, বলো আমার রব এগুলোকে সমূল উৎপাটন করে বিক্ষিপ্ত করে দিবেন, তারপরে তিনি তাকে মসৃণ সমতল ভূমি করে দিবেন, তাতে তুমি কোনো বক্রতা উচ্চতা দেখবে না। সেদিন তারা আহ্বানকারীর অনুসরণ করবে, এর কোনো এদিক সেদিক হবে না, এবং পরম করুণাময়ের সামনে সকল আওয়াজ নিচু হয়ে যাবে, তাই মৃদু আওয়াজ ছাড়া তুমি কিছুই শুনতে পাবে না।
দিনে জমিন ও পর্বতমালা প্রকম্পিত হবে এবং পাহাড়গুলো চলমান বালক রাশিতে পরিণত হবে। অন্যথায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর যেদিন আমি পাহাড়কে চলমান করব এবং তুমি জমিনকে দেখতে পাবে দৃশ্যমান, আর আমি তাদের একত্রিত করব, এরপর তাদের কাউকে ছাড়ব না, আর তাদেরকে তোমার রবের সামনে উপস্থিত করা হবে কাতারবদ্ধ করে। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমার কাছে এসেছো যেমন ভাবে যেমন আমি তোমাদেরকে প্রথমবার সৃষ্টি করেছিলাম, বরং তোমরা তা ভুলে গিয়েছিলে। আমি তোমাদের জন্য কোনো প্রতিশ্রুতি পুরো মুহূর্ত রাখিনি। আর আমলনামা রাখা হবে, তখন তুমি অপরাধীদেরকে দেখতে পাবে ভীত, যাতে যা তাতে যা রয়েছে তাই কারণ। আর তারা বলবে, হায় ধ্বংস, আমাদের কি হলো এই কিতাবে? তা ছোট বড় কিছুই ছাড়ে না, শুধু সংরক্ষণ করে এবং তারা যা করেছে তা হাজির হবে পাবে। আর তোমাদের রব কারো প্রতি জুলুম করেন না, সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের বিচারই হলো সুষ্ঠু বিচার। হাদিসে এসেছে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে দাজ্জালের দাজ্জালের আবির্ভাব হবে। সে চল্লিশ দিন, আমি জানি না চল্লিশ দিবস না মাস না বছর অবস্থান করবে। আল্লাহ রাব্বুল আলামিন ঈসা ইবনে মারইয়াম আলাইহিস সালামকে পাঠাবেন, তাকে দেখতে উরওয়া ইবনে মাসউদের মতো মনে হবে। তিনি দাজ্জালকে খোঁজ করবেন ও হত্যা করবেন। এরপর মানুষ সাত বছর এমন ভাবে কাটাবে যে দুজন মানুষের মধ্যে কোনো শত্রুতা থাকবে না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন উত্তর দিক থেকে হিমেল বায়ু প্রেরণ করবেন। যাদের অন্তরে অনুপরিমাণ ঈমান রয়েছে তারা সকলেই তো মৃত্যুবরণ করবে। ইমানদার ও ভালো মানুষের কেউ বেঁচে থাকবে না। যদি তোমাদের কেউ পাহাড়ের সুরক্ষিত গুহায় প্রবেশ করে তাকেও এ বাতাস পেয়ে বসবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আর শুনেছি যে দুরাচারী মানুষগুলো অবশিষ্ট থাকবে পাখির মতো দ্রুত আর বাঘের মতো হিংস্র। তারা ভালোকে ভালো হিসেবে জানবে না আর মন্দকে মন্দ মনে করবে না। শয়তান মানুষের আকৃতিতে তাদের কাছে এসে বলবে, তোমরা ভালো কাজ কাজে সাড়া কেন দাও না? তারা বলবে, তুমি আমাদের কি করতে বলো? সে তাদের মূর্তির উপাসনা করতে আদেশ করবে। তারা সুন্দর জীবন উপকরণ নিয়ে জীবন যাপন করবে। অতঃপর একদিন সিংগায় ফুঁক দেওয়া হবে, তখন সবকিছু ধ্বংস হয়ে যাবে।
এরপর একদিন প্রচন্ড বৃষ্টি বর্ষিত হবে। এই বৃষ্টির কারণে মানুষের দেহগুলো উদ্ভিদের মতো উত্থিত হবে। এরপর আবার সিংগায় ফুঁক দেওয়া হবে, তখন মানুষেরা দাঁড়িয়ে যাবে ও এদিক সেদিক তাকাতে থাকবে। তারপর বলা হবে, হে সকল, হে মানব সকল, তোমরা তোমাদের রবের দিকে ফিরে আসো, তোমরা দাঁড়িয়ে যাও, তোমাদের জিজ্ঞাসাবাদ করা হবে। এরপর আল্লাহ তাআলা বলবেন, জাহান্নামীদের বের করে আনো। জিজ্ঞেস করা হবে কতজন থেকে কতজন বের করে আনবো? উত্তর দেওয়া হবে প্রত্যেকে হাজার নয় শত নিরানব্বই জনকে বের করে নাও। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেটি এমন দিন যা শিশুদের বৃদ্ধ করে দিবে, আর এ দিনটিকে আল্লাহ রাব্বুল আলামিন নিজে পায়ের গোছা উন্মুক্ত করবেন। হাদিসটি থেকে আমরা যা শিখতে পারলাম, কিয়ামতের বড় আলামত একটি হলো দাজ্জালের আবির্ভাব। দুই নম্বর কিয়ামতের বড় আলামতের একটি হলো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমন। তিন নম্বর হলো ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে শেষ করে দিবেন, এরপর সুখ শান্তি রাজত্ব কায়েম হবে যা সাত বছর স্থায়ী হবে। চার নম্বর হলো রহমতের বায়ু প্রেরণ করে কিয়ামতের পূর্বে আল্লাহ তাআলা ইমানদারদের মৃত্যু ঘটাবেন, এটিও কিয়ামতের একটি বড় আলামত। কিয়ামতের পূর্বক্ষণে পৃথিবীতে কোনো ভালো মানুষ থাকবে না, হিংস্র দুর্বৃত্ত দুরাচার ব্যক্তিদের উপর কিয়ামত সংঘটিত হবে। ছয় নম্বর হলো কিয়ামতের পূর্বে সর্বত্র শয়তানের তৎপরতায় পৌত্তলিকতা বা মূর্তি পূজার ব্যাপক প্রচলন ঘটবে। তখন মানুষ সচ্ছলতার সাথে সুন্দর জীবন যাপন সহ জীবন যাপন করবে। সাত নম্বরে মানুষের উন্নত জীবন যাপন দেখে বিভ্রান্ত হওয়ার অবকাশ নেই, এটা তাদের সত্যতা সত্যবাদিতা বা গ্রহণযোগ্যতার আলামত নয়। আট নম্বর, প্রথম সিংগায় ফুৎকারে পৃথিবীর সবকিছু ধ্বংস হয়ে যাবে, আর দ্বিতীয় ফুৎকারে মানুষ জীবন ফিরে পাবে। নয় নম্বর হলো মুষলধারে মানুষের মুষলধারে বৃষ্টির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে পুনরুজ্জীবিত করবেন। দশ নম্বর হলো জাহান্নামীদের সংখ্যা অনেক বেশি হবে, প্রতি হাজার মানুষের একজন বাদে সকলে জাহান্নামে যাবে। এগারো নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের পর নিজের পায়ের গোছা উন্মুক্ত করবেন, যিনি তিনি যেমন তিনি বলেন, ইয়াউমা ইয়াকশাফু আন শাকিন ওয়া ইয়াদউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন। সেদিন পায়ের গোছা উন্মুক্ত করা হবে আর তাদের সিজদা করার জন্য আহ্বান জানানো হবে, কিন্তু তারা সক্ষম হবে না। বারো নম্বর, আল্লাহ রাব্বুল আলামিনের পা ধরেছে, তবে তা তার মহত্ব সত্তার জন্য যেমন উপযোগী তেমনই। সর্বোপরি বলা যায়, কিয়ামত সংগঠিত যখন হবে, কিয়ামত সংগঠিত হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ নাই। আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য আয়াতে মাধ্যমে তিনি বর্ণনা করেছেন কিয়ামত সংঘটিত হবে এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা বোঝা যায় কিয়ামত সংঘটিত হবে। সুতরাং কিয়ামতের ব্যাপারে কোনো সন্দেহ সংশয় রাখা যাবে না। ইমানদার ব্যক্তি কখনো কিয়ামতের ব্যাপারে সন্দেহ রাখতে পারে না। সিংগায় ফুৎকার সম্পর্কে একটু জেনে নেই। আল্লাহ রাব্বুল আলামিন এ প্রসঙ্গে বলেন, আর সিংগায় ফুঁক দেওয়া হবে, ফলে আল্লাহ যাদের ইচ্ছা করেন তারা ছাড়া আসমান সমূহ যারা আছে এবং পৃথিবীতে যারা আছে সকলে বেহুশ হয়ে পড়বে। তারপর আবার সিংগায় ফুঁক দেওয়া হবে, তখন তারা দাঁড়িয়ে তাকাতে থাকবে আর জমিন তার রবের নূরে আলোকিত হবে, আমলনামা উপস্থিত করা হবে এবং নবীরা সাক্ষীগণ কে আনা হবে, তাদের মধ্যে ন্যায় বিচার করা হবে এমন অবস্থায় যে তাদের প্রতি জুলুম করা হবে না। আল্লাহ রব্বুল আলামিন যেইভাবে চলতে বলেছেন সেইভাবে যারা চলেছে তাদেরকে আল্লাহ মুক্তি দিবেন, আর যারা সেইভাবে চলেনি তাদের জন্য আল্লাহ জাহান্নামের ব্যবস্থা রেখেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ানুফিখা ফিস-সূরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসুলুন। আর সিংহে ফুঁক দেওয়া হবে, তৎক্ষণাৎ তারা কবর থেকে তাদের রবের দিকে ছুটে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন প্রসঙ্গে আরো বলেন, আর যেদিন সিংহে ফুঁক দেওয়া হবে সেদিন আসমান সমূহ জমিনে যা আছে সবাই ভীত হবে, তবে আল্লাহ যাদেরকে চাইবেন তারা ছাড়া আর সবাই তার কাছে হীন অবস্থায় উপস্থিত হবেন। আয়াত সমূহ থেকে আমরা যা শিখতে পারলাম বন্ধুরা, প্রথম সিংহা ফুৎকারকারী আকাশ মণ্ডলে পৃথিবীতে যা থাকবে সবাই বেহুশ হয়ে যাবে, তবে আল্লাহ যাদের রক্ষা করবেন তারা বেহুশ হবে না। দ্বিতীয়বার সিংহা ফুঁক দিলে সকলে জীবিত হয়ে উঠবেন। দুইবার সিংহা ফুঁকের বিষয়টি প্রমাণিত হলো। দ্বিতীয়বার সিংহায় ফুৎকারের জন্য পৃথিবী আলোকিত হবে, হিসাব নিকাশ শুরু হবে। দ্বিতীয় আয়াতে যে সিংহা ফুৎকারের কথা এসেছে সেটা দ্বিতীয় শেষ ফুৎকার। তৃতীয় আয়াতে যে ফুৎকারের কথা বলা আলোচিত হয়েছে সেটা হলো প্রথম ফুৎকার। শুধু পৃথিবীর অধিবাসীরা নয়, আকাশের অধিবাসীরা কিয়ামতে ভয়াবহ কম্পিত হবে। সুতরাং বলেছেন বন্ধু, পৃথিবীতে কেউ স্থায়ী নয়, আজ না হয় কাল চলে যেতে হবে। আর আজ না হয় কাল চলে যাওয়ার পর পৃথিবীর বয়স যখন শেষ হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিনের নির্ধারিত সময়সীমা শেষ হয়ে যাবে, তখন আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে একটি মৃদু বায়ু বা বাতাস প্রবাহিত করবেন, যার মাধ্যমে সমস্ত ইমানদার ব্যক্তিগণ মৃত্যুবরণ করবে। এরপর যে সমস্ত পাপী বান্দাগণ পৃথিবীতে থাকবে তাদের উপর আল্লাহ রব্বুল আলামিন কিয়ামত সংগঠিত করবেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, والصلاة والسلام على على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। বন্ধুরা আমার, ভাইরা আমার, পৃথিবীটা সব।